আসসালামু আলাইকুম। 3.1-এর 15 নম্বর ম্যাথটা আমরা এখন করব। আমাদের ম্যাথে দেওয়া আছে যে a to the power 4 plus a square b square plus b to the power 4 is equal to 8 এবং a square plus a b plus b square is equal to 4 হলে a square plus b square এবং হচ্ছে খ নাম্বারে আমরা এ বি এর মান বের করব। তো a to the power 4 plus a square b square plus b to the power 4 is equal to 8। প্রথমে আমরা এই সমীকরণটা তুলে নিলাম। এবার আমরা এই সমীকরণে a square to the power 2 এটাকে লিখব 2 a square b square। দেখেন আমাদের কাছে ছিল একটা এ স্কোয়ার বি স্কোয়ার, আমরা লিখছি দুইটা এ স্কোয়ার বি স্কোয়ার, তাই না? তাহলে আমাদেরকে একটা এ স্কোয়ার বি স্কোয়ার দিয়ে বাদ দিয়ে দিতে হবে। আর বি টু the পাওয়ার 4কে আমরা লিখতে পারি b square to the power 2, R right সাইডে আছে 8। তো আমরা এখানে পাচ্ছি a square to the power 2 plus 2 into a square and then b square, আর এখানে আমাদের আছে b square to the power 2, আর এই যে এটা মাইনাস আমরা এ বি হোল স্কোয়ার লিখতে পারি কমন নিয়ে is equal to 8। তো এই পুরোটা আমরা একটা ফর্মুলা লিখতে পারি, সে ফর্মুলাটা হচ্ছে a square plus b square whole square minus a b square is equal to 8। এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা ইউজ করছি আমরা। এবার আমরা একটা ফর্মুলা ইউজ করব। আমরা জানি যে x square minus y square is equal to x plus y into x minus y। এই ফর্মুলাটা আমরা এখন এখানে অ্যাপ্লাই করব। তার মানে এখানে হচ্ছে এটা a square plus b square, এটাকে আমরা এক্স হিসাবে কনসিডার করতে পারি, আর এ বি এটা হচ্ছে আমাদের জন্য ওয়াই। তাহলে আমি কি করলাম, এক্স প্লাস ওয়াই, আবার এই যে এক্স মাইনাস ওয়াই, ঠিক এই ফর্মুলাটা আমরা ইউজ করছি, is equal to 8। এখন a square plus b square plus a b এটার মান দেওয়া আছে অলরেডি 4, এটার মান অলরেডি 4 দেওয়া আছে, তাহলে এখানে আমরা 4 বসাবো। তাহলে এই জায়গায় আমরা বসাবো 4 into a square plus b square minus a b is equal to 8। তার মানে a square plus b square minus a b equal to হবে 8 divided by 4, 8 divided by 4, তার মানে হচ্ছে কত, 2, 2 হবে। এখন আমরা দুইটা সমীকরণ পাইলাম, একটা হচ্ছে a square plus a b plus b square is equal to 4, এটা হচ্ছে এখানে দেওয়া আছে, আর আমরা একটু আগে বের করলাম আর আমরা একটু আগে এই যে বের করলাম যে A square minus A B plus B square is equal to 2, এই দুইটা সমীকরণ নিয়ে আমরা এখন কাজ করব। তো আমরা এটাকে দিব সমীকরণ নাম্বার 1, এটাকে দিব সমীকরণ নাম্বার 2। তা আমরা যদি একের সাথে 2কে যোগ করে দেই, যোগ করলে আমরা কি পাবো? যোগ করলে আমরা এটা এটা কাটা যাবে, যোগ করলে হচ্ছে উপরে নিচ থেকে এ বি এ বি কাটা যাবে। তো চলেন আমরা যোগ করি। তাহলে এ বি আর এ বি কাটা, আমার এখানে এ স্কোয়ার আছে দুইটা, দুইটা এ স্কোয়ার, আর বি স্কোয়ার আছে কয়টা? বি স্কোয়ার আছে দুইটা, আর 4 আর 2 যোগ করলে হয় 6। এবার আমি 2 কমন নিব, 2 কমন নিলে হয় A square plus B square is equal to হচ্ছে কত? 6। তার মানে A square plus B square is equal to হবে কত? 3। 6কে 2 দিয়ে ডিভাইড করলে হবে 3। এটা হচ্ছে আমাদের ক নাম্বার কোশ্চেনের অ্যান্সার। এই যে আমাদের ক নাম্বার কোশ্চেনে দেওয়া ছিল যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত। এখন আমরা ইকুয়েশন 1 থেকে 2কে বাদ দিব। তাহলে ইকুয়েশন 1 ছিল আমাদের A square plus A B, equation 1 ছিল আমাদের A square plus A B plus B square is equal to 4, R equation 2 ছিল A square minus A B plus B square is equal to 2। এবার এই দুটো ইকুয়েশনকে যেহেতু আমরা বাদ দিব, তাই পরের যে ইকুয়েশনটা এখানে প্লাস চিহ্নের জায়গায় লিখবো মাইনাস, মাইনাস চিহ্নের জায়গায় লিখবো প্লাস, আবার এই প্লাস চিহ্নের জায়গায় লিখবো মাইনাস, আবার এখানে আছে প্লাস সামনে, তাই এটা হবে মাইনাস। তার মানে মনে রাখতে হবে যে বিয়োগ হচ্ছে 2 নাম্বার ইকুয়েশন, তাই 2 নাম্বার ইকুয়েশনের প্রত্যেকটা পদের চিহ্ন চেঞ্জ হবে। এখন এই যে এ স্কোয়ার এটা পজিটিভ আর এটা হচ্ছে নেগেটিভ, তাই কাটা। এই বি স্কোয়ার পজিটিভ আর এটা হচ্ছে কি নেগেটিভ, এই যে নেগেটিভ বি স্কোয়ার, তাই এটা কাটা। কিন্তু এখানে এবি, একটা এবি হচ্ছে পজিটিভ, আবার এই জায়গায় একটা এবিও কি পজিটিভ, তার মানে এখানে আমরা এবি পাচ্ছি দুইটা। এখানে 4 থেকে যদি আমি 2 বাদ দিই তাহলে আমার থাকে 2, 4 থেকে 2 বাদ দিলে 2 থাকে। তাহলে এখানে আমার এবি হচ্ছে কয়টা? এবি হচ্ছে দুইটা, দুইটা এবি, দুইটা এবি ইকুয়াল টু 2, তাহলে এবির ভ্যালু আসবে হচ্ছে 1। এটাই হচ্ছে আমাদের খ নম্বরের অ্যান্সার। সুতরাং আমরা হচ্ছে ক নম্বরের অ্যান্সার পাইছি হচ্ছে কত? 3, আর খ নম্বরের অ্যান্সার আমরা পাইছি হচ্ছে 1। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের কাঙ্ক্ষিত অ্যান্সার। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অধ্যায় 3 বীজগাণিতিক রাশির সম্পূর্ণ প্লেলিস্ট আমাদের করা আছে, সকলকে সেই ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।